নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। গত কয়েকদিনে অল্প অল্প করে বাড়ছিল আবহাওয়ার পারদ, বৃষ্টি কমতেই হু হু করে বাড়ছিল গরম। তবে বৃহস্পতিবার থেকে ফের বদল আসছে আবহাওয়ায়। বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপ রয়েছে, যে কারণে রাজ্য জুড়ে ঝেঁপে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর থেকে দক্ষিণ কম বেশি সর্বত্র দেখা যাবে এক চিত্র। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষণের পূর্বাভাস রয়েছে। প্রত্যেকটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যদিও সব জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস নেই। হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং বীরভূমের দুই একটি অংশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শুক্রবার দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা, কারণ ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকে অবশ্য দক্ষিণবঙ্গে বর্ষণ কমতে পারে। শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার বৃষ্টি আরও কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও ঝেঁপে বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। উত্তরের সকল জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গেই কোচবিহার ও উত্তর দিনাজপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। সেপ্টেম্বর সেপ্টেম্বরের শেষেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিল মৌসম ভবন। চলতি সপ্তাহে এবং আগামী সপ্তাহে শুরু পর্যন্ত তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে একাধিক জেলায়। এর ফলে আবারও বন্যা, ভূমিধসের আশঙ্কা রয়েছে। মৌসম ভবন সূত্রে খবর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় দুইটি ঘূর্ণাবর্ত রয়েছে। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলে ভারী বৃষ্টিপাত হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, চেন্নাই, পুদুচেরি, কেরল, তেলেঙ্গানা, কর্ণাটকে চলতি সপ্তাহে মাঝামাঝি থেকে ভারী বৃষ্টিপাত হবে। আগামী তিন দিন কঙ্কন ও গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অন্যদিকে ছত্তিশগড় বিদর্ভ অন্যদিকে ছত্তিশগড়, বিদর্ভ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পূর্ব ও উত্তর পূর্ব ভারতেও। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সাত দিন পশ্চিমবঙ্গ, সিকিম, অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সেই সঙ্গে আমরা দেখে নেব অসম, মণিপুর, নাগাল্যান্ড, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি অসম, শিলং, এই জায়গাগুলিতে আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী শুক্রবার, শনিবার, রবিবার আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে লক্ষ্য করে দেখি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষ সহ কিন্তু বাংলাদেশ জুড়েই কিন্তু বর্ষার স্পেল কিন্তু চলছে। টানা বর্ষণের পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে এদিকে কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, প্রসেনগঞ্জ, দীঘা, এদিকে কোন্তাই, মন্দারমণি, হলদিয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকদাহ, বনগাঁও, হাবড়া, চন্দননগর, খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর সবচেয়ে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে দেখতে পাচ্ছি আমরা অসম, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, বর্ধমান, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, এইদিকেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, এই সব জায়গাগুলিতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু এই মুহূর্তে টানা ভারী বৃষ্টির কিন্তু স্পেল লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, কলাই, তোরা, শিলাহার, শিলচর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সাহেবগঞ্জ, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব সরাসরি শুক্রবার অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, সাতাশে সেপ্টেম্বর আমরা যদি একটু লক্ষ্য করে দেখছি দেখি তাহলে কিন্তু আবহাওয়ায় মোটামুটি পরিবর্তন খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না, তবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এদিকে উড়িষ্যা, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, মিহিজাম, ধানবাদ, তালাইয়া, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা হাজারিবাগ, বারকুন্ডা, রাঁচি, খুন্তি, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, হুড়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা ভাগলপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, মালদাহ, ধুলিয়া, নলহাটি, দুমকা, সিউড়ি, সাঁইথিয়াতে মাঝারি বা টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, দুই দিনাজপুরে ভারী বৃষ্টি। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আগরতলা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এইসব অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু আঠাশে সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি একই রকমভাবে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কলকাতা সহ একাধিক জায়গায়। এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, কাটোয়া, বর্ধমান, চন্দ্র চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে রাজশাহী, মালদাহ, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই সব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের কলাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, মদন, এদিকে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্স জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।